মাথার যে যন্ত্রণাটা সমস্যাটা আমি সম্পূর্ণরূপে আমি মোটামুটি 90% ক্লিয়ার।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার নতুন একটি পেশেন্ট নিয়ে চলে আসলাম। ভাইয়ের কাছ থেকে আমরা সরাসরি কথা শুনবো এবং ভাই যে আমার কাছে ওষুধ খেয়েছে, ওষুধ খেয়ে কোনো উপকৃত হয়েছে কিনা এ সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে আলমডাঙ্গাতে, আলমডাঙ্গা হাউস।
আলমডাঙ্গা কোন জায়গায়? হাউসপুর। আচ্ছা, আপনি যে হোমিও ওষুধ খেলেন, তা হোমিও ওষুধ খেয়ে আপনার কাছে কেমন মনে হচ্ছে এবং যেই জন্য খেয়েছেন কতটুকু উপকার পেয়েছেন সেই সম্পর্কে দর্শকদের যদি একটু বলতেন।
আমার এই ঠান্ডার সমস্যাটা আছে আমার অনেক দিন থেকে। আসলে আপনি যেভাবে বললেন যে আছে পলিপাস, এই জিনিসটা আমার জানাও ছিল না।
আচ্ছা
এমনিতে দোকান থেকে আছে 10 টাকার দামের যে টাফনিল বা এগুলা আছে, খাওয়ার পরে কিছুটা স্বাভাবিকে আসতো, কিন্তু আমার ঠান্ডার সমস্যাটা আছে থেকেই যায়।
আচ্ছা,
মূলত আমি হোমিওপ্যাথি যে ওষুধটা আমি সামান্য 2-1 ফোঁটা যেটাই দিয়েছি, আমি সঙ্গে সঙ্গে আমি হচ্ছে অনেক উপকৃত এবং আছে আমার মাথার যে যন্ত্রণাটা সমস্যাটা আমি সম্পূর্ণরূপে আমি মোটামুটি 90% ক্লিয়ার আমার কাছে মনে হয়।
তা এখন কি আপনার মনে হয় যে আমাদের হোমিও চিকিৎসাটা
না না, আমি হোমিও চিকিৎসাটা এমনিতে আমার ভালো লাগে, অনেক বেটার একটা চিকিৎসা।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন,
অবশ্যই হোমিও চিকিৎসাটা যদিও ধীরে ধীরে, কিন্তু আছে চিকিৎসাটা আছে অনেক সুফল আছে, এর বেটার অনেক কিছু আছে, অনেক বিষয় আছে যেটা হচ্ছে যে এটা সম্বন্ধে আছে কথা বললে বা আছে ডাক্তারদের সাথে ইয়ে করলে জানতে পারবেন। হোমিওপ্যাথি চিকিৎসার একটা বড় সুফল আছে যে এটাতে আছে আপনার পার্শ্ব প্রতিক্রিয়াটা কম থাকে এবং আছে যে কোনো রোগ সারলে পারে সেটা সেকেন্ডারি আছে হবে না তা বলা ঠিক না, কিন্তু অনেকের ক্ষেত্রে না হওয়াটাই আছে বেশি সময় সাপেক্ষে দেখা যাচ্ছে যে এটা না হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে।
সময় সাপেক্ষেও যদি হয়।
অনেক দেখা যাচ্ছে রক্তজনিত বা যে কোনো সমস্যাজনিত কারণে হয়তো অনেকের আবার রিপিট আসতে পারে, তার জন্য চিকিৎসাতে কিন্তু অনেক ক্ষেত্রে কম আসার সম্ভাবনাটাই বেশি কোনো চিকিৎসার তুলনায়।
প্রিয় দর্শক শ্রোতা, পেশেন্টের মুখেই তার নিজের বক্তব্য শুনলেন। আসলে হোমিও চিকিৎসাটা এমনই, যদি কেউ চিকিৎসাটা সঠিকভাবে দিতে পারে, তার যদি বংশগত কোনো সমস্যা থাকে বিস্তারিত জানার পরে চিকিৎসা দিতে পারে। অনেক রোগী আছে যে এভাবে সহজে আর ফেরে না, আর তার চলাচলের উপরে এটা নির্ভর করবে। তা আপনারা যদি কেউ হোমিও চিকিৎসা করতে চান, চুয়াডাঙ্গা জেলার অন্তর্গত নীলমণিগঞ্জ বাজারে শরীফ হোমিও হল, এখানে এসে হোমিও চিকিৎসার সেবা নিতে পারবেন। এবং এছাড়াও যারা দেশ এবং দেশের বাইরে আছেন, আপনারা আপনাদের যে কোনো সমস্যা মোবাইল বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সাথে যোগাযোগ করে আপনারা যোগাযোগ করলে আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে সেটা সমাধানের জন্য ইনশাল্লাহ চেষ্টা করবো এবং আপনাদেরকে ওষুধ পাঠানোর ব্যবস্থা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।